হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। যাই হোক, এতদিন ইভু ব্লক করলাম কার মাইক্রো ট্রাক। আমার ওদের সাতগ্রাম মোড়ে আমার মামার নাম পিন্টু, উনিরা ভালো ভালো আরে জব করবে ঈদ উপলক্ষে। তারপরেও অবশ্যই আপনারা যাচাই করবেন, আমার নাম বললে আপনারা আসলে স্যার কমিশন দশ টাকা বিশ টাকা যেটাই হোক অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে আসে নেবেন, সব খালি আরের গোছ। যাই হোক, উনিরা আজকে ষাটটা জব করছিল, শেষ এই করে আছে না, তাহলে ষাটটা করে জবর মধ্যে উনিরা অর্ডার নেয়। আপনারা অর্ডার দেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনি কার করে লাগবে। আপনি কি অরিজিনালি কি ওই গাই গরু টরু বকন না খালি আরে বিক্রি করেন?
আরে আরে
খাইলে আরে না। তাহলে এ পর্যন্ত কিনা হয়ে গেছে পঁচানব্বইটা, তাহলে অর্ডার আছে অনেকগুলো নাকি? তাহলে আবুল মামার নাম করলে অবশ্যই দশ বিশ টাকা ছাড় কমিশন দেবেন। আর গোস্ত এমন যাই যেখান থেকে চাবেন ওখান থেকে উনিরা দেবে, উনিরা জোর করে কাউকে কোনো কিছু করবে না, এটাই সরমট কথা। আসবেন, আবার বলছি, এটা বগুড়া জেলা, থানা জেলা সদর। এটা কয় নম্বর ওয়ার্ড?
তিন নম্বর।
আচ্ছা, দুই নম্বর সাতগ্রাম মোড়ে আসলে পিন্টুর দোকানে অবশ্যই মামাও আসছে, উনির অর্ডার আছে। না না, উনি অনেকগুলো গোস্ত আছে, ঠিক আছে, সুন্দর করে কাটে দেন, সমস্যা নাই। উনির বারো কেজি তো নাকি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনারা কাটে কুটে দেবেন, বুঝছেন মামা?
উনি বারো কেজি নিবি। হ্যাঁ।
তাহলে বারো কেজি কিছু কম ধরেন, সাতশো আরও দশ বিশ টাকা কম করে দিন। হ্যাঁ, আপনারা আসবেন, নেবেন, টেনশনের সমস্যা নাই। দেখ, অনেক কথাই বললাম, যার ভালো ফুল ফ্রেশ গোস্ত নেবেন আরে আপনারা আসবেন। আবার বলছি, সাতগ্রাম মোড়ে রাস্তার পূর্ব সাইডে, নাম হলে মিন্টু। মামার সম্পর্ক অনেক আগের থেকেই ব্যবসা করে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।